নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তো সকালবেলা কিতা অয় জানো নি, আমরার মানুষে কেউ কইতো পারে না যেন ঘরো রানছি, আজকের ও রান্দাটা আমি খাইমু। কি সকালে ঘুম থাকি যে ঘরো ঘুমাইছি, ঘুম থাকি উঠছি, আবার রাত্রে ও ঘরো ঘুমাইমু, এরকম কিন্তু অয় না। আমরার ফট করে জিনিসটা বদলি যায়। তো ভিডিওটা তুমি যেন দেখতে থাকো, সব তোমার তার লগে আমি শেয়ার করমু। তো স্কিপ করি যাইও না, খুব বেশি ভাল লাগবো। আমি যে রূপু সিলেটি, আমার জীবনে ঘটিয়ে যাওয়া কিছু ঘটনা তোমার তানোর লগে শেয়ার করতাম। তো চলো শুরু করি আজকের ভিডিওটা। তুমি দেন ভিডিও দেখো আর আমার গল্পটা শুনো। তো রূপু সিলেটি অখন যেরকম দেখরায়, বাচ্চা কাচ্চা একটু বড় অই গেছইন, বড় অইছইন বলতে তেমন বড় নায়, আমি আটিয়া গেলে আমার পিছে তো আটিয়া যাইতা পাররা, কিন্তু আগে এরকম আছলো না। আগে আমার ঘরটাও এরকম আছিল না। আমার সাইডে কাকা শ্বশুরর ঘর সবে আমার পুরানা ভিউয়ার্স যারা জানো, কাকা শ্বশুরে যখন তান বিল্ডিং তুলছইন তখন আমার পুরানা ঘরো প্রচুর আকারে জল ঢুকতো, মানে পুকুরো যেরকম জল জমে ওইরকম জল জমি যেত। তো আমার বিয়ার আগে থেকেও আমি জানতাম, রাহুলের পাপায় আমার লগে গল্প করছইন, দুই রুম বানাইছি, একটাত বাবা আর একটাত বইন থাকবো, আর আমরা নিচের ঘরো থাকবো। নিচের ঘরটা ভালা আছে, কিন্তু জলটা ঢুকি যাওয়া একটু ড্যামেজ অই গেছে। চলো ঠিক আছে, কোনো রকম বানাইলিবা, অইব না নি? আমি কইছি অইব, কারণ আরোকটা রুম বানানির মতো টাকা আমার পতিদেবর কাছে আছলো না। তো বিয়া অইছে, অওয়ার পরে তো আমি ঘরো থাকি, হঠাৎ দেখি একদিন অগ্রহায়ণ মাসো বিয়া অইছে, তো শুকর দিন তো ফট করি যায় গিয়ে, এরপরে তো এত জল ঢুকছে ঘরর ভিতরে, মানে কইয়া মাতিয়া লাভ নাই। আগে জল হিচতে লাগে, মানে আমার বেডরুমে আর রান্নাঘরে লাগাইল আছলো, মাঝখানে একটা পার্টিশন এমনি আরি প্লাইউড দিয়া দেওয়া আছলো, দুইও ঘরর সমান তালে হাঁটু অবধি জল। একদম রাস্তা, মেইন যে রাস্তা, আমরা রাস্তা তো সাইডের দিকে তো কাকা শ্বশুরে ঘর বানাইছইন, ঘরর ভিতরে প্রচুর জল ঢুকে, তো জল হিচতাম, হিচি আমি রানতাম। এরকম কিন্তু রূপু সিলেটির অখন যে মডুলার কিচেন আছে, এরকম কিন্তু আছলো না। ওই যে আমরা সিলেটি মানুষে একটা কথা কইন না নি, যে জোর খায় সেই উজাই ধরে। তো জোর খাইছলাম দেখিয়া আজকে একদিন উজাই ধরতে পারলাম। তো কিতা অয়, বিয়া তো অইছে, অওয়ার পরে আই গেল এক বছরর মাথাত রাহুল কুলো। রাহুল যখন আইলো, তখন আমরা জামাই বউ দুইজনে বাচ্চা দেখতাম। ঘরো তেমন কাজের মানুষ বাচ্চা দেখার লাগি কি, ঘরর কাজ করার লাগি মানুষও রাখতে পারতাম না, সব কাজ নিজে করতে লাগতো। এরপরে রাহুলে কিতা করতো, কনস্ট্যান্ট কানতো, কানতে কানতে ক্লান্ত অই গেল, একটা টুলো বওয়াইতাম, নিচে কিন্তু হাঁটু জল, ফুয়া পড়লে ডুবিও দিব ওরকম জল। ছোটো বাচ্চা, বছর 1.5 বছরর বাচ্চা আরে। এরকম আমার 3-4 বছর জলর মধ্যে আমি রান্না করছি। রান্না করিয়া আজকে ও জাগাত আইতে পারছি, অনেক কষ্ট অইছে। আগে কিন্তু এরকম ঘরও বানাইল আছলো না, তেমন টাকা পয়সারও জোর আছলো না। আমার সমবয়সী কিছু বউরা থাকইন না নি পাড়া প্রতিবেশী, তারা আমারে প্রায়ও কইতো, "তুমি পারো গো রূপু, আমি অইলে ইতা কবে ই সংসারো লাত মারি গেলাম গি অইলে।" তে একজন খুব বেশি বুদ্ধিমান আছলা, তো একজনরে আমি উত্তর দিছলাম যে আমার জামাইর যদি ব্যাংকো টাকা থাকতো, তা রাখি আমারে কষ্ট দিত, তে ঠিকই মনে হয় যাবার চেষ্টা করলাম অইলে। আমি দেখি আর আমার জামাই অক্ষম, পারের না ঘর বানাইতো। আর 6 বছর প্রেম করি বিয়া করছি, মেঘর জমা জলে কিতা প্রেম যাইতো কিনি অইতো নায়, দেখি চেষ্টা করিয়া পারিনি, তো নাই তো জোর আছে।
ওটা কইতাম। তো এই বুদ্ধিমান মহিলায় আর কোনো দিন আমারে এই ঘর সম্বন্ধে কোনো কথা কইছে না, তবে অন্য মানুষে আরও কইছে। তখন মানুষে কইতো এত কষ্ট করি চলতাম, এমনকি 20 লিটারে যে বালতি আসলো, তা বালতি এক বালতি কাপড় ধুইয়া বাচ্চারে কুলো লইয়া দোকানের উপরটা খালি ডালাই দেওয়া আসলো, যাইতাম গিয়া বাচ্চারে বান্ধিয়া রাখিয়া আমি কাপড় মেলতাম। তে এক বালতি কাপড় মেলতে দেখো চিপিয়া চিপিয়া বাক্কা সময় লাগে। ঘরো আইয়াও দিলাইছি বাচ্চা শরীর গরম দেখিয়া দিলাইছি স্নান, ইকে তো খুব কান্দের রাহুলে। বিকাল হইতেও দেখি আমার ফুয়ার রামরামাইয়া আইছে জ্বর। এটা বুঝতাম না যে শরীরটা ঠান্ডা হওয়ার পরে স্নান করাইতে লাগে, এটা কিচ্ছু করতে পারতাম না। তারপরে কি তো হয়, আমার বাবার বাড়ি যেমন আমরা মানুষ বাক্কা কয়জন আছি, ফ্যান যদি চালাইল থাকে, গ্যাস সিলিন্ডার অন থাকে, টিভি অন থাকে, কোনো ব্যাপার নাই, আরেকজন আছে ঘরো। কিন্তু শ্বশুর বাড়ি আওয়ার পরেও 4 মাস পরে ননদর বিয়ে হয়ে গেছে, পুরা সংসারটা আমার উপরে আই গেছে। আমি যে কোনো দিকে বাইরে হইয়া যেতে light fan off করো, ফ্রিজ অফ করতে লাগবো, সিলিন্ডার অফ করা, নিজে 2 দিনও লাগে যাই আর গিয়া তো ইটা আন্দু খালি বিল উঠতে থাকবো, এটা কিচ্ছু বুঝতাম না, এটা সব অন থাকতো, আমি যেতাম গিয়া। আবার পরে যখন আমি নিজে দেখতাম আমার নিজের খারাপ লাগতো। ওই ছোটো ছোটো জিনিস, ওই যে সংসারী হওয়া, সংসারী হওয়া কিন্তু বড় মুখের কথা না, খালি যে ঠিক মতো রান্ধি লিলে সংসারী হওয়া যায় এরকম না। আমার মতে সংসারী হইতে হইলে চাইরো চৌকি হইতে লাগে, সব কিছু খেয়াল করতে লাগে। এটা জানতামই না, ফ্রিজের জিনিস নষ্ট হইতে আছে, তাজা তাজা ফল রাখলা, সবজি রাখলা, ফল হইয়া সবজি রাখলা, আমি ওটা রান্না করে লিতাম। আমারে যখন কইতে এটা নষ্ট ওর খেনে, তখন আমি ওটা কইতাম চঞ্চলা মানে খাজর মেয়ে আসলো, চঞ্চলায় খাটিয়া দিছে না, এর লাগে তো আমি রাঁধছি না। এখান বুঝতাম না যে চঞ্চলারে তো আমি কইতাম যা ওটাইন খাটিয়া দে, পুরানা টাইন খাটিয়া দে, তাজা যেটাইন ওটাইন ফ্রিজও রাখ। মানে ছোটো ছোটো জিনিস জানতাম না এই রূপু সিলেটি। অনেক কষ্ট করিয়া সংসার করছি, তাও লগে আবার বাচ্চা এত চঞ্চল, আস্তা পাড়ার মানুষে জানতো রাজার এক ছেলে রাহুল এত চঞ্চল। এতটা সপ্তাহ করাইয়া শ্বশুরে খাওয়াইয়া বাচ্চারে খাওয়াইয়া 2:30 3টা এই গরমের দিনও, ভাদ্র মাসের গরমের দিনও ফুটপাতও আটতে থাকতাম, কারণ তার পাপ্পা অফিস থেকে আইতো, তারপরে হে গরো আইব, ওরকম করতাম। কিন্তু রনকর সময় এরকম হয় না। আর রনকর সময় বহুত অসুস্থ হয়ে গেছি, 4-5টা অপারেশনও আছে, নিজে অসুস্থ হয়ে গেছি, আর এটা এটা করা যাইও না। আর এখন যেমন রাহুল আছে, আগে হে একটু কাবার দিলেই তো পারে, কিন্তু আগে এরকম কাবার দেওয়ার কেউ আসলো না। কিন্তু ইটা গল্প আজকে আমি আজকের জায়গার দাঁড়াইয়া চিন্তা করি যে ইটা দিন আমি কেমনে কাটাইলাম, ওখানেও আমার গা শিহরিয়া উঠে। ইটা গল্প কিন্তু আমার কোনো বইনের লগেও আমি গল্প করছি না, আমার মার লগেও আমি গল্প করছি না। আমি যে জল হিসতাম কষ্ট হইতো, কারণ এটা লজ্জার কিচ্ছু নাই, সব সময় মানুষের সমান দিন যায় না। পারছে না আমার জামাইও করতো, এটা আমার কাছে কোনো খারাপ লাগতো না, জামাইও পারছে না তো আমি সামলাইলিম। এমনকি একবার আমরা যখন নতুন ঘরটা নিচের ঘর বানানি হয়, তখন তো বর্তমানে নিচের ঘর পুরা কমপ্লিট করিয়া ভাড়া দেওয়া হয়ে গেছে। যখন নিচের ঘর বানানি হয়, লাল মাটি বালু মাটি জল আইয়া নতুন যে দুই ঘর আসলো আগের বানাইল বিয়ার আগের, তার ভিতরে এত জল ঢুকে রাহুলের পাপায় ঘন্টা খানেক গিয়া কোদাল দিয়া এই ভিজা মাটি সেদাইয়া মানে জলটা আর একদিকে যাইতো আর একদিকে ওরকম জলের মুখটা অন্যদিকে করার চেষ্টা করা, কিন্তু পারছই না, ঘরের ভিতরে জল ঢুকে। এটা আসলো শ্রাবণ মাসের শ্রাবণ মাস আছলো, আর এত গুরুন্ডা গুটা জড়ি দের। এরপরে আমি রাহুলরে তার পাপার কাছে রাখিয়া তারপরে গেছি। আমি গিয়া অনেক সময় আমি কুদাল দিয়া মাটি খুঁড়ছি, জীবনেও মাটি খুঁড়ছি না, কিন্তু শ্বশুর বাড়ি আইয়া লাল মাটিও ভিজা মাটি, মানে পরর দিন কিতা অইছে, হাতে উতে বেদনা, বুকর ফাজরও বেদনা অই গেছলো মাটি কুড়িয়া। কারণ জলটা যদি আটকাই না, এরপরে ঘরর মুঠি ভাঙ্গিয়া জল বাইর করতে লাগবো, ঘরর লাল মাটির জল ঢুকি যার। অউ ধরনর দিন আমি কাটাইছি। ওইটা একদিন দুই দিন নায়, প্রায় 4-5 বছর। লাস্ট টাইমে একদিন এত বেশি রান্নাঘরো জল ঢুকছে যে জল হিচিয়া কাবু করা যাইতো না, কারণ সাইডে ড্রেনর জল যদি কমে না, আমার ঘরর জল কমতো। ড্রেনর জলে আর আমার ঘরর জলে সমান মারে। আর বর্ষা, শ্রাবণ মাসর দিন তো বুঝরায় কিলা বর্ষার দিন, মানে হাঁটুর উপরে জল, কেমনে ইয়ে করমু, বাচ্চা লইয়া তো রান্দা সম্ভবই না, কুলো লইয়া লইয়া রান্দা যায় না। একদিন রাহুলরে কুলো লইয়া ডাইল সম্বাসও লাগছি, ভাগ্য ভালা আমার ফুলায় কড়াইর মধ্যে ধরি লিছে, বুঝছো? ধরি লিতো সময় আমি হাতটা সরাইছি, মানে এটা সেকেন্ডের ব্যাপার, কেউ করলে পরে এটা বুঝতে পারবা, আমি এটা দেখাইতে পারি আর নাই লাগে হয়তো আপনারা বুঝতে না পারেন। ওরকম গেছে আমার দিন। তখন তার পাপা তো অফিসও যাইতে লাগতো, আর তবুও বহুত কম অফিসও যাইতা রাহুলর জন্মর পর থাকি, তাইনও রাহুলরে দেখতা, আমি রান্না করতাম। আবার শ্বশুর আছলা, সকালে খাইতা না, টাইমে খানি দিতে লাগতো, 2:30টায় খানি দিতাম বিয়ার পরে। কিন্তু আমার রাহুলর জন্মর পরে সত্যি কথা কইতে কিতা, কোনোদিন 3টা 3:15 অই যিত ভাত দিতে। তবে আমার শ্বশুরে কোনো দিন, আমি কইতাম, "বাবা একটু লেট অই গেছে", কইতা, "আমি কিচ্ছু কইছি নি?" আমার শ্বশুরে কোনোদিনও কইছইন না যে টাইমে দিলায় না কেনে। তাইন বুঝতা যে, তাইন আমার রাহুলরে দাদা ডাকতা, তাইন বুঝতা যে দাদা ছোটো, লইয়া পাররা না, নাইলে তো 2:30টায় দিলা অইলে। আর মানে কোনোদিন 3টা 3:15 বাজি দিত, মানে 3টা 2:45 তো অইবো, এর আগে আমি দিতেই পারতাম না ভাত। কিন্তু তাইন সকালে খাইতা না, আমি জানতাম তান কষ্ট অইবো। অউ রকম করিয়া সংসার একে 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 তিলে তিলে করিয়া গুছাইছি, কারণ আমি কোনো গুছাইল সংসার পাইছি না। আমার তো শাশুড়ি আছলা না, ননদ তো মেয়ে মানুষ, যেরকম পারছে ওরকমও করছে। এর মধ্যে ননদর, আমার বিয়ার 4 মাস পরে বিয়া অইছে ননদর। ননদর বিয়ার সময় দেখবা মেয়ের বিয়া দিতে একটু শখ আহ্লাদ করি একটু দেওয়া তোয়াও করইন মানুষে, স্বাভাবিক তারাও দিছইন, তাইর বাবা ভাই আছইন, তারাও দিছইন। এতে আর্থিক সংকট মানে খুব বেশি আকারে দেখা দিছিল, দেখিয়া ঘরর বানাইতে পারতা না। আমার ঘরর এত এত জিনিস নষ্ট অইছে ঘরর লেগিয়া। ফ্রিজ যেটা আছলো, এটা চাইরটা ইটর উপরেও রাখলে ফ্রিজর নিচে জল আই যিত। ওটা করি আমার বিয়ার সময় ফ্রিজটাও নষ্ট অই গেছে। এরপরে বাবায় যে বক্স খাট দিয়া দিছইন, এটাও আমি চাইরটা ইটর উপরে তুলতাম, তবুও জল ছই ছই নিচের প্লাইউডটা যেমন নষ্ট অই যার, ফুলি যিত জলর ইয়ে অয়। ওরকম করি আমার প্রচুর জিনিসপত্র নষ্ট অইছে। তবুও যেমন ভিতরে একটা অদম্য একটা আশা, না ইতা কোনো ব্যাপার না, ইতা দিন তো যাইবোগি, হয়তো আজকের এই দিনটা দেখমু দেখিয়া ভাবতাম যেন ইতা যাইবো গিয়া দিন, এর লাগিয়া আজকের এই দিনটা দেখতে পারি। আর এরপরে রাহুলের জন্ম অইলো, রাহুলের পাপায় ব্যবসা বাণিজ্য করলো, চাকরি তো আছে, আরও ব্যবসা বাণিজ্য করলা। রাহুলর পাপ্পার আর একটা প্রবলেম কিতা, প্রবলেম মানে কিতা, এটা ভালো দিক। তাইন যেমন একটা কাজ লইয়া সন্তুষ্ট নায়, তাইন একটা চাকরি করবা, চাকরির দিকে যত যত ফ্যাসিলিটি করা যায়, হাত পাও লড়াইনির সব করবা। এরপরে ধরো ব্যবসা করলা, আমরার গাড়ির ব্যবসাও আছে, গাড়ির ব্যবসা করলা, এতেও তাইন সন্তুষ্ট নায়। এরপরে তাইন কেবল লাইনর ব্যবসা, এটা তান বিয়ার আগে থেকেও আছলো, এরপরে কেবল লাইনর ব্যবসা করিয়াও সন্তুষ্ট না, তাইন কন্ট্রোল রুম খুললা, খালি তাইন না, আরও তিনজন চাইরজন মিলিয়া করছইন, কারণ কন্ট্রোল রুম খুলতে তো প্রচুর প্রচুর টাকার দরকার। মানে আছে না, একটা মানুষ অলস থাকইন, তাইন কিন্তু অলস প্রকৃতির মানুষ না। তাইন একটার পর একটা ঘরো বইয়া কনস্ট্যান্ট। আমি এক এক সময় রাহুলের পাপারে কই, "তুমি সারাদিন ঘরো বইয়া খালি মোবাইল দিয়া গেম খেলো আর কত সময় পরে পরে ফোনে কথা কও, আর তো তোমার কোনো কাম নাই।" তো তখন আমার জামাইও কইবা কিতা, "আমি হার্ড ওয়ার্ক করি না, আমি স্মার্ট ওয়ার্ক করি।" কারণ কিতা, কিছু কিছু কাজ আছে তাইন ঘরো বইয়া ফোনের মাধ্যমে প্রচুর আকারে কাজ করতে লাগে। আজকে ইতা কাজ করছিলা দেখিয়া, অলস নায় দেখিয়া আজকে এই দিন আইছি, নাইলে রূপু সিলেটি আগে যেলা আছলাম, অখন ওলা রইলাম অইলে ইতা কোনো ধরনর ঠিক মতো চলতেই পারলাম না অইলে, কারণ নিজে 1 টাকা রোজগার করি না, কেমনে চলমু? ওরকম করিয়া দিন কাটাইছি। এরপরে 4 মাস পরে যে সময় ননদর বিয়া অইগেলো, শ্বশুর বয়স্ক মানুষ, তানরে উপরর রুমো রাখি আমরা যদি নিচের রুমো গিয়া ঘুমাই, আর আমরা সিলেটি অকলে কইন ঘুমে মরার সমান, তে তো আর শ্বশুরর যদি কিচ্ছু অয় বুঝতাম না, কি তান প্রবলেম অইলে ডাকলেও বুঝতাম না। অউ আই গেলাম কিতা, ননদর রুমো। ননদর রুমটা এত ছোটো আছলো যেন আমার বক্স খাটটাও জাগা অইতো না। শ্বশুরর রুমো বক্স খাট রাখলাম, আর ননদর ছোটোখাটোর একটা পালঙ্গর মধ্যে আমরা তিনজন শুইতাম, বিছনার মধ্যে জাগাই অইতাম না। বহুত কষ্টে বিয়ার পরে 5-7 বছর আমি কাটাইছি। এরপরে আস্তে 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 তিলে তিলে ঘর বানাইলাম, নিচের ঘর কমপ্লিট করলাম। প্রথম দুই রুম করলাম, দুই রুমর ছাদ দিলাম, এরপরে আরও দুই রুম করলাম, তারপরে স্টপ দিলাম, আবার কয়দিন পরে ছাদ দিলাম, মানে বহুবারে ঘর বানাইলাম। তারপরে উপরর রুমটাইন করলাম। উপরর রুমটাইন করিয়া কিতা অইছে, আমরা মানে কিতা কয়, প্লাস্টার পুরা দিলাইছইন। আমরা জানতাম না যে ফল সিলিং করমু। ফল সিলিং দিলে তো প্লাস্টার দিয়ে করতে লাগে না, আমরা তো প্লাস্টার করিলিছি কই আর ছাদর উপর উপর প্লাস্টার করিলিছি, কারণ আমরা তো ফল সিলিং করতাম না। এরপরে আস্তে আস্তে তিলে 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 ঘরর খালি ডিজাইন বাড়তেই থাকলো, বাড়তেই থাকলো, মানে বহুত টাকা আমরার এমনিতেই গেছে। তবে কিতা অয়, আগে কিন্তু মনে অইতো, ইস, কুনুখানো যদি 30-35 হাজার টেকা পাইতাম, তে ঘরর নিচটা একটু, ভিটাটা একটু উঁচা করলাম অইলে, মানে বৃষ্টির দিন আওয়ার পরে, চৈত্র মাস আওয়ার পরে খারাপ লাগতো, কষ্ট লাগতো, এত জল ঢুকবো, এত জলর মধ্যে রান্দা করতাম কিলা, এর মধ্যে দোকানর একটা ছেলে, শ্বশুর, আমি, রাহুল, তার পাপা, বাক্কা কয়েকজন মানুষ হতো। তো ওরকম করিয়া রূপু সিলেটির জীবনটা কাটছে। আর এখন ভিডিও বানাইয়া তোমাতানর লগে শেয়ার করিয়ার। তো তুমিতাইন আমার ভিডিওটা ভালা লাগলে like, comment, share করিও। যারা আমার একজন জুমা গৌহাটি গোলাঘাট থাকি করছো, অসংখ্য ধন্যবাদ, তুমি আমার যে কমেন্টটা করছো। প্রচুর কমেন্ট আইছে, আমার বাবার বাড়ি কোন জায়গাত? আমার বাবার বাড়ি করিমগঞ্জ, সাদারাশি, মোহনগঞ্জ। আর আমি যে কইছিলাম, সকাল অইলে এক জাগাত, রাইত অইলে আরক জাগাত। আসলে কিতা, অউ যে আমি ভিডিওটা শুট করছি, আমি জানতামই না আমার বাবার বাড়ি যাইমুগি। গত 2 দিন যে বাবার বাড়ির ভিডিওটা দেখছো, ইটাই ই ভিডিওর পরে করছিলাম। ই ভিডিওটা আমার আগে করা, কিন্তু ইটা আর পাবলিশ করছি না, আজকে আমি পাবলিশ করলাম। তো সন্ধ্যার বাত্তি উত্তি দেবার পরে আখতার ডিসিশন অইলো যে বাবার বাড়ি যাবা, মানে বড় বইন যাইতো, তাই কইলো চল অটো উটো কইলিছি যাই গিয়া। অউ তো গেলাম গি, এর লাগি মানষে কওয়া যায় না, সকালে উঠবায় এক জাগাত, তুমি যে রান্না করবায় অউ জিনিসটাও যে তুমি খাইবায় না অন্য কুনুখানো তুমার খানি লেখা আছে বুঝা যায় না। তো ওরকম করিয়া দিনটা কাটের, সুন্দরভাবে কাটের। তুমি তাই সবে আশীর্বাদ করিও, জামাই দুই ছেলেরে লইয়া শরীর সুখে মনের সুখে সুখে করিয়া ঠাকুরে রূপু সিলেটিরে রাখতা। অবশ্যই আমারে কমেন্ট করি জানাইও আমার গল্পটা কিরকম লাগছে। আর ওরকম বিয়ার পরেও সাজাইল সংসার আশা সবে পায় না, পরে করতে লাগে।